আমি রান্না করতে পারি, এটা আমার সফলতা। আপনারা খাইতে পারেন না, এটা আপনাকে ব্যর্থতা। আগে ঢাকাতে যখন মেসে ছিলাম বাংলাদেশে থাকতে, ঠিক আছে, তখন আমগো বাসার বুয়া যে রান্না করতো, মানে রান্নার কথা কি আর কমু, ঠিক আছে, মুখে দিলেই জিব্বা করতো হররা। তো একদিন মেজাজ এত খারাপ হয়েছিল, হ্যাঁ গিয়া কই যে ধর কি রান্না করেন, এগুলো কোনো খাওন যায়, মুখে দিলে মুখে জিব্বা কয় হররা। হ্যাঁ উল্টা সাঁতা কয় আমি রান্না করতে পারি, এটা আমার সফলতা, আপনারা খাইতে পারেন না, এটা আপনাকে ব্যর্থতা, ঠিক আছে। এরপরে দিয়ে মনে করেন আরো চুপ করে শুনে চলে আসি, কিছু করার নাই। কারণ হলো যে এখন হ্যাঁ যা রান্না এটা খাইতেই হইব, না খাইলে তো উপায় নাই, ঠিক আছে, কারণ রান্না করতে পারবো না, বুয়া থাকতেই হইব, চলে গেলে তারপর বিপদ। এখন আমি japan এ আসার পরে আমি যখন রান্না করি, আমার রুমমেটও সেম একই অবস্থা, রান্না করার পরে আমার রান্না খায় একা ধর মেয়ে, এগুলো কোনো রান্না হয়, ঠিক আছে। তখন আমি ওই বুয়ার সেই ঐতিহাসিক ডায়ালগটা দিয়ে দেই, ঠিক আছে, যে আমি রান্না করতে পারি এটা আমার সফলতা, হেরা খাইতে পারে না এটা হের ব্যর্থতা, ঠিক আছে। তা আসলে ব্যাপারটা হলো যেটা, সেটা হলো যে শিক্ষার পাই কোনো বয়স নেই, ঠিক আছে। এই যে বুয়া আমার যে কথাটা বলছে সেটা আমি শিক্ষা হিসেবে নিয়ে আজকে আমি আমার রুমমেটের মধ্যে প্রয়োগ করতেছি, ঠিক আছে। কারণ এখন হ্যাঁ আবার খাইতে হইব, কারণ japan হচ্ছে যে বুয়ার কোনো অপশন নাই, বুয়ার কোনো সিস্টেম নাই। তার মানে আমি রান্না করলে হ্যাঁ খাইতে হইব, না হলে নিজেরটা নিজে রান্না করে খাইতে হইব। আর হ্যাঁ রান্না করলে তো আমি সবসময় খাওয়ার উপরেই আছি, ঠিক আছে। তো মোরাল অফ the story কি হইলো, যে শিক্ষার কোনো বয়স নেই, আপনি যখন তখন যেখান থেকে যার কাছ থেকে হোক আপনি কিন্তু শিক্ষা পাবেন, ঠিক আছে। বুয়ার সেই কথাটা থেকে আমি শিক্ষা নিয়েছি। আবার রিভেঞ্জ অফ the nature বলতে একটা কথা আছে। রিভেঞ্জ অফ the nature কেমন? ওই যে আমি বুয়ারে যে টিটকারি করে কইলাম যে কি রান্না করেন, মুখে দেওয়া যায় না, জিব্বা কয় হররা। এখন ওই সেম জিনিসটাই এখন আমার সাথে করতেছে। আমার রুমমেটে আমারে বলতেছে কি রান্না করা, মুখে দেওয়া যায় না, খাওয়া যায় না, ঠিক আছে, সারাদিন কাজ করে আসি একটু খামু, সেটা ঠিক মতো খাইতে পারতেছি না। মানে আমার রিভেঞ্জ অফ the নেচারে আমার আবার সেটা আমার কাছে ফিরে দিছে আর কি। কি আর কমু, ঠিক আছে। তারপর আর রান্না কিন্তু আমি করে যাইতেছি, কালকে সকালে কিন্তু আইসা আবার এটা খাইতে হইব, ঠিক আছে, আমার রান্না করা খাইতে হইব। কিন্তু যতই মেজাজ খারাপ হোক, যতই চিল্লাচিল্লি করে কোনো লাভ নেই, আমি সকাল থেকে অফিসে থাকবো, সন্ধ্যার সময় এসে ঘুমাই যাবো, তার লগে আমার লগে দেখা হইব না, ঠিক আছে।